আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব সজনে দিয়ে ডাল। এগুলো আমাদের এখানে সজনে বলে, আপনাদের ওখানে কি বলে জানাবেন। প্রথমে আমি সজনেগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এরপরে ডালটাকেও ভালো করে ধুয়ে নিয়েছি। সজনে দিয়ে ডাল রান্না করার জন্য আমি একটা ফোড়ন দেব। সেই ফোড়নটা আগে ভেজে নিচ্ছি, ভেজে তুলে নেব। এই ফোড়নগুলো তুলে নিয়েছি। এরপরে আমি পেঁয়াজ এবং রসুন ভালো করে ভেজে তার মধ্যে কাঁচামরিচ দিয়ে দেব। সজনের একটা স্মেল থাকে, সেটা যেন না আসে তার জন্য আমি এখানে এক চা চামচ আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চা চামচ জিরা বাটা ও সামান্য রসুন, কারণ রসুন কাটা দিয়েছি। এরপরে ডালগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। এরপরে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ, প্রথমে দিয়েছিলাম, এরপরে দিয়ে দিলাম আরও হাফ চা চামচ হলুদ। এরপরে ভালো করে নেড়ে পানি দিয়ে দেব মানে ফোটার জন্য। ভালো করে ফুটে গেলে ডাল ঘুটুনি দিয়ে ঘুটে এরপরে আমি বেশি করে পানি অ্যাড করে দেব। এরপরে দিয়ে দেব সজনেগুলো। সজনেগুলো দেওয়া হয়ে গেলে আমি ওয়েট করব যতক্ষণ না পর্যন্ত সজনেগুলো সিদ্ধ হচ্ছে। এরপরে আমি অ্যাড করে দেব সেই ফোড়নগুলো। ফোড়নগুলো দেওয়া হয়ে গেলে আমি একটু ওয়েট করব, কারণ একটু জাল পাবে ডালটায়, তাহলে ফ্লেভারটা আরও অনেক ভালো আসবে এবং খেতেও অনেক ভালো লাগবে। আলহামদুলিল্লাহ, সজনে দিয়ে ডাল রান্না করা শেষ।